আর এখানে যখন ইমার্জেন্সিতে নেওয়া হলো, তখন যে যে সিমটম দেখে ইমার্জেন্সি থেকে আইসিইউতে পাঠানো হলো, সে তো রোগ সিমটম, আমি সেই নোট ডাউনটা বের করবো।
হ্যাঁ, আছে। বের কর।
বের করলে আমি দেখবো ইনিশিয়ালি ওনার কী কী প্রবলেম ছিল, ঠিক আছে।
প্রবলেম ছিল।
আমার কেস সামারি যেটা, আমি কেস সামারিটা বের করছিলাম, এটা আমি যখন শিফট করবো চিন্তা করছিলাম, এই কেস সামারিটাতে টোটাল জিনিসটা আছে, ঠিক আছে। আমার এই হসপিটাল থেকে ইউনাইটেড থেকে পিজি নেওয়া এবং লাইফ সাপোর্টে নেওয়া, সর্বশেষ উনি চলে যাওয়া, এই ইন বিটুইন যতগুলো ঘটনা আছে সবগুলো ঘটনা জানার চেষ্টা করব। যেহেতু ওনারা খুব মানে এইভাবে আমাকে একটা দায়িত্ব দিয়েছে, আমি সেই দায়িত্বটা আপনাদের সহযোগিতা খুব লাগবে। হ্যাঁ, আমার হয়তো আপনাদের সাথে কারো কারো কথা বলতে হইতে পারে আমার করে। তারপরে আসেন আপনার তার স্থাবর অস্থাবর কি ছিল, কি আছে না আছে। আমি যেহেতু পরিবারের কাছাকাছি একদম না হলে আমি সদস্য অনেক কিছু জানি। লাস্ট 5 to 8 years আমি মোটামুটি তাদের সাথে মোটামুটি এঙ্গেজ ছিলাম। তো আমি সেই সমস্ত জিনিসগুলো আমি জানার চেষ্টা করব যে কোন জমিটা বিক্রি হলো কি হলো না, আসলে জমি ছিল কি ছিল না, থাকলে কোথায় গেলো, কার কাছে বিক্রি করলো, স্পেসিফিক ওই লোকের কাছে যাবো। হ্যাঁ, এর মধ্যে কোনো ডকুমেন্ট যদি থাকে ডকুমেন্ট কালেক্ট করবো, কোনো ব্যাংকিং যদি লেনদেন হয় সেই ব্যাংকিং লেনদেনটা কালেক্ট করবো, কোন ব্যাংকে হয়েছে, সমস্ত কিছু জেনে আমি প্রতিবেদনটা ওনার বরাবর দিব, ঠিক আছে। অবশ্যই আমার সাথে কিন্তু একজন পুলিশ অফিসারও কাজ করবে, ঠিক আছে। আমি ব্যাপারটা বলিনি, এটাতে শুধু আমি না সেটা না, আমার সাথে উনি কিন্তু একজন পুলিশ অফিসার দিয়েছেন, ওনার সহযোগিতা আমি যে কোনো সময় চাইবো উনি দিবেন। সব কিছু শেষ করে ওনাকে দিব, দেওয়ার পরে আমরা আপনার সামনে আসবো। আপনাদের সামনে এসে উনি যখন আপনাদেরকে বলবে প্রতিবেদনের যে রিপোর্টটা এই this and this যখন ডিক্লেয়ার করবেন, তখন যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে 100% আপনাদেরকে সে কোশ্চেন করবে।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, মনির বিরুদ্ধে প্রধান যে অভিযোগটা উঠছে অবহেলার অভিযোগ, এবং একজন সাংবাদিকও বললেন যে তার মার সঙ্গে তার সম্পর্কটা ভালো ছিল না, বা বিপ্লব শরীফ এবং আপনি আপনাকে
খারাপ ব্যবহার
এগুলো সব তদন্তে বেরিয়ে আসবে।
জানতে চাই, না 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 ওটা না, আপনারা তো 8 বছর আপনার সাথে ভালো সম্পর্ক তাদের ফ্যামিলি, আপনি কি জানতেন মানে মনির
হ্যাঁ,
বা আপনি
বিরুদ্ধে এখন যে কথাগুলো উঠছে অবহেলার অভিযোগ, সেটা আপনি অবগত আগে থেকে ছিলেন কিনা যে মনির সঙ্গে অঞ্জনা
কোনো সিনড্রোম
আচ্ছা, আমি বলি যে মানে আমার শাশুড়ি যিনি প্রয়াত অঞ্জনা আন্টি, আমি তো ওনাকে আন্টি বলতাম, আমি মাঝে মাঝে জিজ্ঞেস করতাম।
আপার রিলেশনটা ভালো না?
অ্যাকচুয়ালি এই সমস্ত ওরা অনেক ব্যাপার হাইড করতো আমার কাছে, not only this, এই জিনিসটা অনেক কিছুই, এটা আমি প্রতিবেদনের পরে বলবো।
হুম হুম
তো এই তাদের ভিতরে যে ইন্টারনালি প্রবলেম ছিল সেটা আমাকে কখনোই বলেনি, না সে না আমার শাশুড়ি, এটা কখনোই বলেনি।
ওকে। আচ্ছা বিপ্লব ভাই, উনি যখন বেডে গেলেন কারো কাছে উনি নিজে কোনো অভিযোগ করে গেছেন কিনা? কেননা মনির বিরুদ্ধে যদি এখন তার স্টেটমেন্ট না থাকে, মনিকে আমরা মানসিকভাবে হেনস্থা করতে পারি না।
কোনো করতে পারি না।
এখন বড় যেটা বিষয় হচ্ছে মনি তার নিজের ছেলে না বিধায় আমরা তাকে মানসিকভাবে হেনস্থা।
ওইখানকার এসডিওতে যে আম্মু যাদের আন্ডারে ছিল সেই এসডিও থেকে আমার নাম্বারে কতগুলো ফোন এসেছে এবং আম্মু নিজে ফোন দিয়েছে, আমার ছেলের সাথে একটু কথা বলবো, আমার ছেলেকে তো কর্তব্যরত নার্স, ডাক্তার এবং সিসি ক্যামেরা ফুটেজ পর্যন্ত আছে। আমি আম্মুকে গিয়ে দুবার খাইয়ে এসেছি। এগুলো তো ভুল প্রমাণ করতে পারবেন না, কারণ
মা তো সন্তানের উপরে মানে
এতে কোনো প্রমাণিত হয় না।
আচ্ছা, এটা আচ্ছা তাই ভাই আপনি এটা কনক্লুশন টানেন ভাই,
আচ্ছা, তাইব ভাইয়ের কাছে আমার ছোট্ট একটি প্রশ্ন।
হ্যাঁ প্লিজ।
হ্যাঁ
তাই ভাই আপনি কনক্লুশন টানেন, এটা শেষ করেন।
ভাই, আমি একটু প্রশ্ন রাখতে চাই তাইব ভাইয়ের কাছে।
না না করেন,
সেটা হলো ভাই, আপনি যেহেতু প্রশাসনের লোক, মানে ওনার যেহেতু ওই যে মুজাহিদ ভাই বললেন যে ওনার ই করা হয় নাই, কি বলে পোস্টমর্টম করা হয় নাই, সেক্ষেত্রে তাকে কি আবার পুনরায় লাশ মানে উঠিয়ে আবার পোস্টমর্টম করার কোনো মানে সিস্টেম আছে কিনা আপনি একটু জানাবেন।
পোস্টমর্টম করা
এটা আমরা পারমিশন
এবং যদি থেকে থাকে তাহলে অবশ্যই এটা করবেন কিনা একটু জানাবেন।
আপনি তো সন্তান না,
আচ্ছা শোনেন ভাই, আমি একটা কথা বলি।
বড় করেছে সন্তান।
আচ্ছা, আগে দোষ প্রমাণ হোক, তারপরে সেটা যাবে। দোষ প্রমাণ না হওয়ার আগে কাউকে দোষী বলাটা উচিত না।
উত্তর দিন।
যখন মামলা রেকর্ড হবে তখন তদন্তকারী অফিসার যখন প্রয়োজন মনে করবে ডেফিনেটলি 100 দিন মধ্যে
জি জি,
হ্যাঁ এটা তুলতে পারবে।
তারপরে একটা কোশ্চেন ছিল, মানে ইউনাইটেড হসপিটালে অঞ্জনাদি চিকিৎসাধীন অবস্থায় একজন সিনিয়র অভিনেত্রী উকিল ডাকতে চেয়েছিলেন, ঠিক আছে? তো তার সাথে মানে মনির যতটা সম্ভব তার ভাষ্য অনুযায়ী একটু খারাপ বিহেভিয়ার করেছে, কেন উকিল ডাকবে?
আচ্ছা, এরকম অনেক অনেক অভিযোগ আমরা শুনেছি।
উনি কেন উকিল ডাকতে চাইছিল?
আসলে এটা যিনি বলেছে তিনি কতটা সত্যি বলেছে, আর আম্মু এটা যে বলেছে সেটা তো আমি তো নিজ কানে শুনিনি, আমরা তো দেখিও নি আর নিজ কানে শুনিও নি। আর কেন উকিল ডাকতে চেয়েছে সেটা তার এখন আমি বলতে পারবো না, কারণ আম্মু যে যিনি বলেছে তিনি তার দুনিয়াতে নেই। আর আপনারা, আমি তো মামাকে বললাম আমরা 3 দিন পরে সকল কিছু সাবমিট করব। যদি আপনাদের কাছে মানে যদি শিল্পী সমিতির কাছে প্রমাণ হয় আমরা।
আরে বাবা, আমরা তো রেকর্ড করে রেখে দিচ্ছি,
ভাই, এখানে যে প্রশ্নগুলো উত্থাপিত হলো আশা করি আপনাদের তদন্তে এই প্রশ্নগুলো একটা জায়গা করে নিবে। আশা করি এই উত্তরগুলো আপনি 3 দিন পর দিবেন, যে যে প্রশ্নগুলো আসলে উঠলো। সর্বশেষ কি বলবেন আসলে সব মিলিয়ে?
আর উনি ইঞ্জিনিয়ার রিপোর্ট, উনি ওনার মেয়ের জামাই, উনি আমাদের কাছে বলছে লিখে নিয়ে গেল, দুজনকে নিয়ে গেল, 3 দিনের মধ্যে উনি সাবমিট করবে সবকিছু। ওনার কোনো কোশ্চেন থাকলে করতে পারবে।
আচ্ছা, আমি এখন যেটা হচ্ছে যে আপনাদের সাথে আলোচনায় কোশ্চেনগুলো বেরিয়ে আসছে, আপনারা আসলে কোন কোন ব্যাপারগুলো স্পেসিফিক্যালি জানতে চান এগুলো আমি নোট ডাউন করে নিলাম মাথায়। সেকেন্ড থিং হচ্ছে যে এই ঘটনাটা সুষ্ঠু তদন্ত একজন পরিবারের সদস্য হিসেবে আমি প্রথম থেকে বলে আসছি যে যা যা কত করার, যা যা সাপোর্ট দেওয়ার আমি দিব। আপনাদের সাথে, শিল্পী সমিতির সাথে, আমার প্রেসিডেন্ট মহোদয়, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সবাইকে আমি বলছি যে আমাদের পক্ষ থেকে সমস্ত সাপোর্ট থাকবে। কারণ আমি আমার অঞ্জনা আন্টির যে ওনার বোন যে রঞ্জন আন্টি, আমার।